ইতিপূর্বে বিগত আয়াতে কারিমাগুলোর মধ্যে আল্লাহ তাআলা আমাদের হারামের কিছু বিধিবিধান বর্ণনা করেছেন। এর আগে আল্লাহ তাআলা হালালের কিছু বিধিবিধান বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জে আরাফাতের ময়দানে আসরের নামাজের পরে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতে কারিমা অবতীর্ণের মাধ্যমে দ্বীনের পূর্ণাঙ্গতার ঘোষণা দান করছেন। স্বভাবতই মানুষের মধ্যে একটা প্রশ্ন থাকে যে আল্লাহ তাআলা কোন বিষয়কে হালাল করেন, কোন বিষয়কে হারাম করেন, এটার মূল সূত্র কোন জায়গায় লুকায়িত? যেহেতু মানুষের মধ্যে এই কৌতূহল থাকে, সেই জন্য আল্লাহ পাক যেরকম দিনকে পূর্ণাঙ্গ করছেন, পরিবর্তন পরিবর্তন হবে না, সেই হিসাবে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা হালাল বিষয়গুলোর আসলি কি, আসল কি, এর মূল কি, এটা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে জানাইতেছেন। আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত, আজ আমি তোমাদের জন্য সমস্ত পবিত্র তোমাদের জন্য হালাল করে দিলাম। পবিত্র খাদ্য বলি নাই, পবিত্র অন্য কিছু বলি নাই, পবিত্র পর্যন্ত আমি গেছি, কারণ পবিত্র অনেক কিছু লুকায়িত। সমস্ত পবিত্রতা সমূহ তোমাদের জন্য হালাল করে দেওয়া হলো। এখন প্রশ্ন জাগে, পবিত্র কোনগুলো? এই তৈয়বাত, এই পবিত্রতার আসল বিষয় হলো ইতিমধ্যে আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মাধ্যমে যত খাবারকে হালাল করছেন, সমস্ত খাবারই তৈয়বাতের ভিতরে অন্তর্ভুক্ত। হাদিসে পাকের মাধ্যমে যেগুলো কোরআনে মাজিদের মধ্যে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দিয়া যেই খাদ্যের ব্যাপারে যে সমস্ত বিবরণ দান করছেন হালালের ব্যাপারে, এগুলো এর অন্তর্ভুক্ত।